আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, এটা হচ্ছে একটা কমার্শিয়াল ভ্যারাইটির আঙ্গুর। এটা অনেকেই জানেন না বাংলাদেশে হয়তো। দেখুন, 9-10 মাসের কাছে কি পরিমাণে ফল আসছে, যেমন মাচাগুলো একদম মাটির দিকে নুয়ে পড়ছে, মানে ফলের ভারে। চতুর্পাশে যদি দেখায় শুধু ফল আর ফল। দেখুন, এই ফলগুলো আমরা ব্যাগিং করে রাখছি। এটা 8-9 মাসের কাছে যদি এত ফলন হতে পারে, এই গাছটা যখন 2-3 বছর হবে তখন এর থেকে কয় মণ ফল হারভেস্ট করা যাবে সেটা আপনারাই বলুন। আঙ্গুর চাষে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কমার্শিয়াল জাত যেন আপনি সিলেকশন করতে পারেন। এই জাতটা কিন্তু কমার্শিয়াল জাত, এটা শুধু আমার কথা না, বাংলাদেশে এবং বহির্বিশ্বে এই জাতটা কমার্শিয়ালভাবে চাষ করা হয়। বাংলাদেশে প্রথম শ্রেণীর যারা আঙ্গুর নিয়ে কাজ করছে তারা এই জাতকে স্বীকৃতি দিচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে কি, যারা বেশ কিছু চারা ব্যবসায়ী আছে তারা দেখবেন কি এইসব জাতগুলোর নাম বলে না, যার কাছে যেই জাতের চারা আছে সে যে সেই জাতকে প্রমোট করতেছে। এটা এইখানে হলো সবচেয়ে বড় দুঃখের ব্যাপার। এই জন্য এই জিনিসগুলো আপনাদের অবজারভেশন করতে হবে। বড় বড় বাগানিদের সাথে বেশি বেশি কমিউনিকেশন রাখবেন এবং যোগাযোগ রাখবেন, তাদের বাগান ভিজিট করবেন, তাদের ভিডিওগুলো ফলো করবেন, তাদের মাতৃবাগান আছে কিনা, মাতৃ গাছে ফল হয়েছে কিনা, এমন ব্যক্তিদের সাথে কাজ করবেন, তাহলে আপনি কোনো দিন আশাহত হবেন না এবং ঠকবেন না, প্রতারণা হবেন না। এটা হচ্ছে ভেলক জাতের আঙ্গুর। এটা আমার গ্রাফটিং করা একটি গাছ। এটা হচ্ছে কমার্শিয়াল একটা ভ্যারাইটি, ঠিক আছে। এটার মধ্যে একটা দুটো সিড আছে, আপনি যদি কেমিক্যাল ইউজ করেন এই সিডটাও থাকবে না। এবং এই যে ফল থেকে আমরা কোনো থিনিং করিনি বা পুনিং করিনি। এখান থেকে যদি থিনিং পুনিং করতাম তাহলে কিন্তু এখান থেকে ফলের সাইজ আরও আমরা দ্বিগুণ করতে পারতাম। তো আমাদের এবছর এই জাতটা প্রথম ফলন হয়েছে। এটার পাকার পরও আমরা আরও আপডেট দিব আপনাদের সাথে। জাতের নাম হচ্ছে ভ্যালক, আপনারা সবাই মনে রাখবেন ভ্যালক। তো পাকার পরে আমরা এটা আরও আপডেট দিব। কেমিক্যাল দিলে এটা সিডলেস হয়ে যেত। আর সিডলেস বড় কথা না ভাই, আঙ্গুরের স্বাদ, মাংসতা, মিষ্টতা কত বেশি এবং বেয়ারিং এগুলোর উপর নির্ভর করে। আমরা কিন্তু বাজার থেকে ঠিকই কালো আঙ্গুর, রেড গ্লোব, ব্ল্যাক ডায়মন্ড এগুলা বীজ সহ কিনে খাই, সেটা সমস্যা না। কিন্তু আমাদের দেশে উৎপাদিত ফলে একটা দুটো বীজ হইলে এটা আমরা অনেক রিয়াক্ট করে বসি, এখানে আফসোস লাগে। একটা জিনিস বাংলাদেশে কোনো দিন হয় না, ইদানিং হচ্ছে, এটার মধ্যে বীজ হচ্ছে, এটা নিয়ে আপনাদের অনেক আফসোস থাকে। এবং আমার অনেক বাগানিদের মধ্যেও দেখছি এই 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 মানে সেন্টিমেন্টটা, প্রবণতা অনেক দেখা যাচ্ছে। সিড থাকা তো কোনো সমস্যা না, একটা ন্যাচারালি অর্গানিক ফল খাচ্ছেন আপনি, এটাই তার সবচেয়ে বড় পাওয়া। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন যে বাংলাদেশে একসময় আমরা কেউ ভাবতে পারতাম না এমন থোকায় থোকায় আঙ্গুর ঝুলে থাকবে।
তো এখন কিন্তু হচ্ছে, এটা হচ্ছে আমাদের মতো আপনাদের মতো শৌখিন বাগানি উদ্যোক্তাদের হাত ধরেই। বাংলাদেশে কোনো সরকারি পর্যায়ে কিন্তু সাহায্য সহযোগিতায় এই আঙ্গুর সেক্টরটা আগায় না, এটা আপনাদের মনে রাখতে হবে। বা আমাদের এটা বাপদাদার ঐতিহ্য বা পেশা না, এটা আমাদের নিজেদেরই পেশা, আমরা তৈরি করতেছি এই অবস্থানটাকে। সো এই অবস্থানকে আমাদের সবাইকে সকলেরই সম্মান করা উচিত। যারা এইগুলো কাজ করতেছে এই সেক্টরে, তাদের আমাদের সমীহ করা উচিত, তাদের সম্মান অনার করা উচিত আমাদের। তো সরকারি পর্যায়ে তো কোনো সাহায্য সহযোগিতা এখনও করতেছেই না, বা আদৌ করবে কি না এটা সরকার মহল জানে বা কৃষি ডিপার্টমেন্ট জানে। তো এদের শুভবুদ্ধি উদয় হোক, তাদের ঘুম ভাঙুক, তারা জাগ্রত হোক। এই আমাদের যে বিদেশি ফল চাষ হচ্ছে দেশের মাটিতে, এই ব্যাপারে তারা অনেক উদাসীন। তারা সবসময় এসি রুমে থাকতে খুব পছন্দ করে এবং নামি দামি ফুল ফ্রট আমদানি করে আনবে, ওইখান থেকে কমিশন খাবে, এই ধান্দায় তারা থাকে। কৃষির প্রতি তাদের কোনো ই নাই, কি বলে আপনার, মায়া মহব্বত নাই। মায়া মহব্বত থাকলে আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আজ পর্যন্ত কোনো কৃষি অফিসার আসার তারা সময় পেল না। যাই হোক, এগুলো হচ্ছে ভ্যালক আঙ্গুর, এটা কমার্শিয়াল ভ্যারাইটি। আরও বেশ কিছু কমার্শিয়াল ভ্যারাইটির আঙ্গুর আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই যে আঙ্গুরটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখুন, এই যে থোকায় থোকায় ফল সেট হয়ে রয়েছে, সামনে যে ফলগুলো সেট হয়ে রয়েছে, এখানে জিএ থ্রি দেওয়ার কারণে অনেকগুলো ফল পুড়ে গেছে। তো এটা না বোঝার কারণে হয়েছে আমাদের। তো এটা হচ্ছে ব্ল্যাক এম্পেরর, এটা জাপানের বিখ্যাত ভ্যারাইটি ভাই, এটা কিন্তু একটা জাপানের বিখ্যাত ভ্যারাইটি। আমাদের দেশে এবার প্রথম ফলন হয়েছে। এই দেখুন, এখানে ছোট ফল, এখানে বড় ফল, আবার এই যে এখানে ফল হচ্ছে। এই যে থোকাগুলো দেখছেন, এমন থোকা কিন্তু এখানে হওয়ার কথা ছিল, জিএ থ্রি দেওয়ার কারণে পুড়ে গেছে। তো জিএ থ্রি দেওয়ার যে একটা রুলস আছে, এগুলো আমাদের ফলো করতে হবে। শীতের পরে যদি তাপমাত্রা যখন বেড়ে যায়, ওই সময় যদি আমরা জিএ থ্রি ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফুলের যে ই থাকে, মুকুলের যে দানাটা থাকে, এই দানাটা অনেক নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা ভুলেও অতিরিক্ত তাপমাত্রায় জিএ থ্রি ইউজ করবেন না। এই যে এই থোকাগুলো দেখতেছেন, তো এইগুলো আমরা জিএ থ্রি ইউজ করি নাই। জিএ থ্রি ইউজ না করার কারণে এখানে ফল এই নষ্ট হয় নাই, পুড়ে যায় নাই। এই দেখুন কী পরিমাণে ফল সেট হয়েছে। এই যে আমি উপরে যদি দেখাই, এই জাতগুলো নিঃসন্দেহে কমার্শিয়াল ভ্যারাইটি। এটা চায়নার থেকে আমাদের ইম্পোর্ট করা, আমাদের বাংলাদেশের শৌখিন আপনার কী বলে ইম্পোর্টারদের মাধ্যমে। এটা কিন্তু জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটি ব্ল্যাক এম্পেরর। আপনারা এটা গুগলে সার্চ করলে পাওয়া যাবেন, চ্যাট জিপিটি বা গুগলে এটার বায়োডাটা বিস্তারিত পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের সামনে আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে মাই হার্ট। তো এই মাই হার্ট নামে আমাদের সংগ্রহ করা। তো এই যে এখানে একটু ভাঁজ আছে, তো পর্যায়ক্রমে আমরা আশায় আছি জাতটা সঠিক হবে। এটার চারা আমরা এখনও বাজারজাত করিনি, ইনশাল্লাহ এটা ফল খাবো আমরা, এটার ফলের আকৃতি শেপ দেখব, তারপরে আপনাদের সাথে আমরা এটা শেয়ার করব। আমি আরও কিছু কমার্শিয়াল ভ্যারাইটির ফলন আমি আপনাদের দেখাবো।
তার মধ্যে যেমন আছে আপনার বাইকোনুর, অ্যাকোলো, গ্রিন লং, এগুলো কিন্তু উচ্চ ফলনশীল একটা জাত। তারপরে সামার ব্ল্যাক, সামার ব্ল্যাক কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে এবং এটার ব্রিক্স মান মানে মিষ্টতা 19 আসছে, কল্পনাও করা যায় না, আল্লাহ আকবার। সামার ব্ল্যাক 19 আসছে মিষ্টতা, সিডলেস ভ্যারাইটি। তো এটা হচ্ছে ভাই একলো, প্রচুর ফলন একলোতে, বুঝছেন? তো আপনার গাছ তৈরি করতে হবে। আমার এই গাছ দেখে আপনার হয়তো নাও বিশ্বাস হতে পারে, 9-10 মাসের গাছ ভাই কী করে এত মোটা হয় ভাই, এগুলো এখন আমাদের কাছে ভাত মাছ হয়ে গেছে। আপনি আঙ্গুরের যে কোনো জাত এনে দেবেন, জাত যদি সঠিক থাকে ইনশাল্লাহ ওই গাছ থেকে ফলন আপনাকে আমি নিয়ে দেখাই দেবো। তো প্রবাসী ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাকে কেউ কোনো প্রবাসী ভাই যদি মহব্বত করে থাকেন তো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখে আপনারা যদি আপনাদের সুযোগ থাকে, আপনার যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিতে যদি আঙ্গুরের কোনো ভ্যারাইটি থাকে, যদি চান আমাদের সংগ্রহ করে দেবেন ওই ভ্যারাইটিটা, যে আমার দেশেও এমন আঙ্গুর হোক, তাহলে আমি তাদের থেকে চারা নিতে আগ্রহী এবং তার মূল্য পরিশোধ করতে আগ্রহী। এবং আমি আপনাদের সাহায্যের মাধ্যমে এটাই প্রমাণ করতে চাচ্ছি যে আমরা বিদেশি যে কোনো ফল জাত সঠিক থাকলে ওটা আমরা উৎপাদন করতে সক্ষম এবং আপনাদের ফলন দেখাতে সক্ষম। এই যে যত ব্যাগ বাঁধা দেখছেন, প্রত্যেকটা ব্যাগেই ফল রয়েছে, থোকায় থোকায় ফল রয়েছে। তো এগুলো পাখি দিয়ে প্রচুর নষ্ট করে, একটু কালার আসতে শুরু করছে, তো পাখি এগুলো নষ্ট করে, বুলবুলি পাখি বেশি নষ্ট করে। তো এই যে এটা হচ্ছে ওবা ইতালিয়া, এটার থোকার সাইজ আছে প্রায় আধ হাতের উপরে, দেখছেন এই আধ হাতের উপরে এটা থোকার সাইজ আছে। এগুলো আমরা এক ধরনের কাভার পরাই দিয়েছি আমরা। তো আমাদের এখানে অনেক জাতের ভ্যারিয়েন্ট আছে, চারা গাছ আছে। তো আমরা কিন্তু সব জাত উৎপাদন করতেছি না, কিছু কিছু জাত যেগুলো বেস্ট হবে এগুলো আমরা সিলেকশন করে আমরা কাজ করতেছি। যেমন এই যে এক প্রবাসী ভাই, হ্যাঁ এটা ইটালির একটা জাত, এই প্রবাসী ভাই এই জাতটা আমাদেরকে এই করছে, হ্যাঁ গিফট করছিল। তো দেখেন আমরা কিন্তু 9-10 মাসের মাঝে এই গাছটি থেকেও ফলন নিতে সক্ষম হয়েছি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা পারতেছি। তারপরে এইখানে আর একটা জাত দেখাবো আমি, হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটাও একলো। দেখেন কি পরিমাণে ফলের ধরন, এটা দেখলে আপনার মাথা চোখ কপালে উঠে যাবে, ঠিক আছে? কি পরিমাণে ধরন। এটা আমার 9-10 মাসের একটি গাছ, একই প্লটে। এর সাথে গাছ যা দেখতেছেন ওই যে অধিকাংশ গাছ এখানে নষ্ট হয়ে গেছিলো ভারী বৃষ্টির কারণে। তো ভারী বৃষ্টির সময় আমরা আঙ্গুরের চারা রোপণ করবেন না, ওই সময় কিন্তু আঙ্গুরের চারা রোপণের উপযুক্ত সময় না। যাই হোক, আঙ্গুরের চারা রোপণ নিয়ে এখন কোনো কথা বলবো না, আমি শুধু এখন আপনাদের ফলন দেখাচ্ছি, জাত ভেদে কয়েকটা জাত দেখাবো। আমার বাগানে যে পরিমাণে জাত আছে, ফলন আছে, দেখাতে গেলে ভিডিওটা প্রায় 1-1.5 ঘন্টা হয়ে যাবে। তো এত বড় ভিডিও কেউ দেখে না।
পর্যায়ক্রমে আপনাদের আমরা দেখাবো ইনশাল্লাহ। দেখুন শুধু ফল আর ফল, একদম পায়ের তাইলের থেকে শুরু করে মাথা মাথা চান্দি পর্যন্ত শুধু ফল। তো এগুলো হচ্ছে একলো। হ্যাঁ, আপনারা এই জাতগুলো চাষ করুন কমার্শিয়াল এবং শৌখিনভাবে 100% লাভবান হইতে পারবেন। বাংলাদেশে একটা পরীক্ষিত জাত বাইকনুর, একলো, green long, Dixon, summer black, black emperor, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই আসলে, ঠিক আছে। এই যে দেখুন শুধু ফল আর ফল, এই যে এখানে ফল আসছে, এটা গ্রিন লং, এই গাছে এক থোকা ফল আসছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন যারা আছেন তারা আমাদের ভিডিও আসলে দেখতে পারবে আপনারা শেয়ার করলে পারে। তো আপনাদের সকলের কাছে আমাদের দোয়া রইল, আপনারা আন্তরিকতার সহিত আমাদের মহব্বত করবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভুল ভ্রান্তি ক্ষমার উদ্দেশ্যে রাখবেন, ক্ষমার সহিত দেখবেন। এই যে এখানে আরেকটা জাত দেখুন, এখানে একদম মাটিতে ফল ধরে রয়েছে, দেখছেন? এটা হচ্ছে ইটালির লরাস। দেখুন শুধু ফল আর ফল। এই যে মানুষ বলে ফল আসে না, আর আমার কাছে দেখেন এই যে মাটিতে ফল ঝুলতেছে। এই যে দেখেন মাটি, মাটি কই, মাটি দেখা যায়? এই যে মাটি, এই যে ফল, এই যে ফল, এই যে ফল, এগুলো ইটালির লরাস। এই যে শুধু ফল আর ফল, উপরেও ফল আছে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।